হাই বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। সকাল সকাল ভিডিওটা শুরু করছি। এখন বাজে অ্যারাউন্ড আটটা। এখন উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন একটু পরে গিয়ে টিফিন বানাবো। টিফিনে কি বানাবো চলো তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। আর আজকে একটা জায়গায় যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে দেখতে। তো চলো এখন টিফিনটা বানানো যাক।
এই যে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটা গোটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, আর এই যে বড় একটা পাউরুটি নিয়েছিলাম, সেটাকে আমি চার টুকরো করে নিয়েছি, দুজনের বানাবো। এখন চলো এই পেঁয়াজ আর লঙ্কাটাকে কেটে নিই। আমার পেঁয়াজ কাটা কমপ্লিট, এই লঙ্কাটা কুচি করে নেবো এবার। আমার লঙ্কা কুচি করা হয়ে গেছে। এখন একটা ডিম ফাটিয়ে নেবো। এতে আমি এখন নুন দিলাম, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেবো। পেঁয়াজ কুচি দিয়ে দেবো, লঙ্কা কুচি দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। বসিয়ে দিয়েছি কড়াই। এবার এর মধ্যে সাদা তেল ঢেলে নেবো। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি ফাটানো ডিমটা দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। এটা আমি ভিডিও করতে পারিনি, কারণ এক হাতে করছিলাম। এই যে দেখো, একটু ডিমের কিছু অংশ একটু চুবিয়ে আবার পিছন দিকটা উল্টে বসিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে হয়ে গেলে এটাকে উল্টে দেবো।
হাই বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ স্নান করে নিয়েছি টিফিন টিফিন করার পর। আর এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে। কি রান্না করছে তোমাদের সাথে শেয়ার করব। বাইরে কাজ হচ্ছে, তোমাদেরকে তো বললাম এখন প্রায় এক সপ্তাহ কি দু সপ্তাহ মতন বাইরে কাজ হবে, ওই জন্য এত আওয়াজ হচ্ছে, আর কিছুই না। তো মা আজকে কি রান্না করছে সেটা তোমাদের সাথে শেয়ার করি, তো চলো যাওয়া যাক।
বেরিয়ে পড়েছি, ঘরে ভিডিওটা করতে পারিনি তাই রাস্তায় বেরিয়ে একেবারে ছাতা মাথায় ভিডিও করছি, কারণ বৃষ্টি পড়ছিল একটু একটু, ঝিরিঝিরি বৃষ্টি। তো এখন স্টেশনের দিকে চলে যাচ্ছি, ট্রেনে উঠে পড়েছি, ভিডিও করছি, দেখতেই পাচ্ছ মা পাশে বসে আছে। তো চলো একেবারে দিদাবাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হয়, কথা হবে, চলো।
আমরা দিদা বাড়ি প্রায় পৌঁছে গেছি, এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। মা সামনে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল রাস্তায়, এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এখনো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এই যে মা সামনে হাঁটছে, চলে এসেছি অটো থেকে নেবে, এখন হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ একটু হাঁটতে হয়। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। দিদা বাড়ি পৌঁছে গেছি, দিদা এখন সামনে দাঁড়িয়ে আছে, আমাকে দেখছে, সারপ্রাইজ হয়ে গেছে। এখনো বাড়িতে কাউকে কিছু জানাইনি, আমরা বৃষ্টির মধ্যে চলে এসেছি। চলো বাড়িতে গিয়ে কথা বলবো। এই যে দিদা দাঁড়িয়ে।
তো আমি দিদাবাড়ি পৌঁছে গেছি, তো এখন আমি কেক খাচ্ছি। আজকের ভিডিওটা, এই ছোট্ট ভিডিওটা এত অবধি রাখছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করে দাও। টাটা।